আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমার হচ্ছে অফ ডে, আমি একটা দিন অফ নিছি, সবারই কাজ আছে। তো যেহেতু আমি আজকে ফ্রি, তো সেহেতু আপনাদের সাথে কথা বলার জন্য, বিভিন্ন ইনফরমেশন দেওয়ার জন্য হচ্ছে চলে আসছি। তো এখন হচ্ছে আমি আজকে কথা বলবো হচ্ছে মালয়েশিয়া কলিং ভিসায় আপনারা কারা আসবেন, আসলে কাদের আসা উচিত মালয়েশিয়াতে কলিং ভিসাতে। যেহেতু আমি দীর্ঘদিন যাবৎ মালয়েশিয়াতে আছি, আমার ন্যূনতম একটা অভিজ্ঞতা হয়েছে, তো এইসব বিষয় নিয়ে কথা বলার জন্যই, কারণ সবার জন্য ভাই মালয়েশিয়া বা সৌদি আরব বা কাতার এইসব দেশ না, আপনারা অবশ্যই অবশ্যই বিবেচনা করে আসবেন। কেননা আপনাদের একটা ভুল ডিসিশনই হচ্ছে আপনাকে সারা জীবন কাঁদাতে পারে বা এইরকম কিছু একটা সম্ভাবনা থাকতে পারে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। মালয়েশিয়া সংক্রান্ত বিভিন্ন তথ্য আপনারা এই চ্যানেলেই পাবেন। তো যেই বিষয়ে কথা বলতেছিলাম, কথা হচ্ছে ভাই আপনি মালয়েশিয়াতে কারা আসে বা কারা আসবেন, প্রথম শর্ত হচ্ছে আপনার উদ্দেশ্য রাখতে হবে। প্রথম উদ্দেশ্য, আপনি মালয়েশিয়াতে সারা জীবন থাকতে পারবেন না। হ্যাঁ, এটা হচ্ছে আপনাদের ফার্স্ট শর্ত যে আপনারা মালয়েশিয়াতে সারা জীবন কখনোই থাকতে পারবেন না। হয়তো একটা নির্দিষ্ট সময় যারা কলিং ভিসাতে আসবেন তাদের হচ্ছে আপনার কি বলে, তাদের একটা নির্দিষ্ট সময় থাকবে যে 3 বছরের একটা কন্ট্রাক্টে আসলেন, বড় জোর তারা 3 থেকে 4 বছর 5 বছর থাকতে পারে কন্ট্রাক্টে অনুযায়ী, কন্ট্রাক্ট হিসেবে। মানে যারা কলিং ভিসায় আসে তাদের প্রথমত 3 বছরের একটা কন্ট্রাক্ট থাকে, পরবর্তীতে 1 বছর 1 বছর করে সর্বোচ্চ 10 বছর রিনিউ করা হয়। এর মধ্যে অনেকে পাঠায় দেয় 3 বছর পর 4 বছর পর পাঠায় দেয়, কোম্পানির প্রয়োজন হয় না। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই সেই মেন্টালিটি নিয়ে মালয়েশিয়াতে আসতে হবে। এখন কথা হচ্ছে আপনি যখন 6 থেকে 7 লাখ টাকা খরচ করে মালয়েশিয়াতে আসবেন, তখন আপনার 3 বছরে কি আপনার সেই টাকা উঠবে কিনা এইটা আপনি একটু বিবেচনা করে নেবেন। কেননা ভাই আপনি এখানে বড় জোর কত 50-60 হাজার টাকা বেতন পাবেন, থাকা খাওয়া খরচ আছে, বা থাকার খরচটা আপনার কোম্পানি দিচ্ছে, আর খাওয়ার খরচটা আছে, এই আরও বিভিন্ন খরচ আছে, ফ্যামিলিগত খরচ আছে, আপনি কয় টাকা সঞ্চয় করতে পারবেন? হ্যাঁ, আর যদি আপনার সুযোগ হয় যে আপনি দীর্ঘদিন মালয়েশিয়াতে থাকতে পারবেন, 8-10 বছর থাকতে পারবেন, সেই ক্ষেত্রে আপনি বড় জোর কী করতে পারবেন, একটা বাড়ি করতে পারবেন, একটা জমি কিনতে পারবেন, বা এইটুকুই। আপনার কিন্তু কোনো সঞ্চয় থাকবে না। আমার কথাগুলো যদি কঠিনও হয় এটাই বাস্তব, আপনার কোনো সঞ্চয় থাকবে না। মালয়েশিয়াতে আপনার ইনকাম কয় টাকা ভাই? আপনার তো লাখ লাখ 2-3 লাখ টাকা ইনকাম না, 2-3 লাখ ইনকাম হলেও আপনি রাখতে পারতেন না। কেন রাখতে পারতেন না? কারণ আপনার যখন ইনকাম বাড়বে তখন আপনার খরচও বাড়বে, তখন আপনার চাহিদাও বাড়বে। বিভিন্ন দিক থেকে বিবেচনা করে তারপর মালয়েশিয়াতে আসবেন। আর যারা মালয়েশিয়াতে আসবেন ভাই, তারা অবশ্যই সুদের উপরে আইসেন না, সুদের টাকা নিয়ে, কিস্তিতে টাকা নিয়ে এইভাবে আইসেনই না, জীবন ধ্বংস হয়ে যাবে। বাই এনি চান্স আপনারা যদি কোনো একটা খারাপ কোম্পানির আন্ডারে পড়েন বা কোনো একটা খারাপ এজেন্টের আন্ডারে পড়েন, জীবন শেষ, ভিসা লাগাইতে লাগাইতে শেষ হয়ে যাবে।
তো আপনি তখন ঋণ শোধ করবেন কবে যাবেন, ওই ঋণ শোধ করতে করতে দেখবেন যে আপনার কন্ট্রাক্টের মেয়াদ শেষ হয়ে গেছে, কোম্পানি আপনার পাঠাই দিতেছে। যদিও এরকম হয় না, 3 বছরে লোক পাঠায় দেয় না, মিনিমাম 4 বছর পরে তারপরে পাঠায়। তাই সেই ক্ষেত্রে আমি যেটুকু আপনাদের কথাবার্তা বলতেছি, যেমন ধরেন যে পাঠায় দেয়, যদি পাঠায় দেয় তখন কিন্তু ভাই দুঃখের শেষ থাকবে না। তো এইসব বিষয় বিবেচনা করে তারপরে হচ্ছে আপনারা মালয়েশিয়াতে আসবেন। আর মালয়েশিয়াতে আপনার হচ্ছে থাকা খাওয়া এইসব অলমোস্ট বাংলাদেশের মতো, এটা নিয়ে চিন্তা করার কিছু নেই। খাবারটাও অলমোস্ট সেম, আর আবহাওয়া তো বলা যায় একই একই রকম। যেমন ধরেন আমাদের গ্রীষ্মকালে বা গরমের কালে আমাদের যেই রকম আবহাওয়া থাকে বাংলাদেশে, মালয়েশিয়াতে আবহাওয়া এরকম সারা বছরই থাকে। যখন তখন বৃষ্টি হয়, বৃষ্টি হলে ঠান্ডা থাকে, বৃষ্টি না হলে প্রচণ্ড পরিমাণে গরম থাকে। তো আশা করি আপনারা অনেক ইনফরমেশন পাইছেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, এবং যদি কমেন্টে কিছু জানা থাকে বা আমার কাছ থেকে কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আমি তাদের উত্তর দিব। আর মালয়েশিয়া সংক্রান্ত কোন কোন বিষয় আপনারা জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি সেই বিষয়গুলো নিয়ে আপনাদের ভিডিও প্রকাশ করব। এবং ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।